Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Jerin, Dream of Tasnim mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি দিনে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি সকাল 6টা থেকে শুরু করেছিলাম। সকালবেলা উঠেছি আরও অনেক আগেই, উঠে নামাজ পড়েছি, কোরআন পড়েছি, তারপরে বাহিরে একটু হাঁটাহাঁটি করে এখন চলে এসেছি বাসায়। বাসায় এসেছি, এখন সকালের নাস্তা বানাবো। আজকে সকালের নাস্তায় হচ্ছে রুটি বানাবো। তারপরে দেখলাম আটা শেষ, তো তারপরে আবার নতুন করে একটা প্যাকেট খুলে নিলাম। আর এই যে এখন আটাটা কড়াই করে নিচ্ছি। আটাটা কড়াই করে এখন অন্য একটা বলের মধ্যে ঢেলে নিলাম। আর এখন এই আটাটাকে ভালো করে মুথে নিব। হালকা একটু ঠান্ডা পানি দিয়েছিলাম, এতে করে হাতে তেমন একটা গরম লাগবে না। অনেক নতুন গৃহিণী আছে যারা রুটি বানাতে পারে না, আবার রুটি বানাতে পারলেও কিভাবে রুটি ফুলাবে সেই টেনশনই করে সারাক্ষণ। তো তাদের জন্য বলি, আটাটা যখন কড়াই করবেন তখন ভালো করে আটাটা মুথে নেবেন। আটাটা যত ভালো মুথা হবে ততই কিন্তু রুটিটা ফুলকো হবে, সেই জন্য সবসময় আটাটা ভালো করে মুথে নেবেন। আটাটা মুথে নিয়ে সাইডে রেখে দিয়েছি। তারপরে এদিকে ভাজি চড়িয়ে দিয়েছি। আজকে পেঁপে ভাজি করব। তো পেঁপে ভাজির জন্য এখানে যা যা দরকার সব কিছু দিয়ে এখন ভাজিটা চড়িয়ে দিলাম। ভাজিটা আগে চড়িয়ে দিলাম কারণ এদিকে ভাজিটাও নাড়া হবে, সেই সাথে সাথে কিন্তু আমি সাইডে রুটিগুলোও বেলে নিতে পারবো। তো এই যে এইদিকে ভাজিটা দিয়ে তারপরে এইদিকে আমি রুটিগুলো এক এক করে বলে নিচ্ছিলাম। আমরা যেহেতু মাত্র দুইজন মানুষ, সেই জন্য কিন্তু আমাদের বেশি রুটি বানানোর দরকার হয় না। 5 থেকে 6টা রুটি বানালে কিন্তু আমাদের দুইজনের জন্য একদম পারফেক্ট হয়। তো তারপরেও মাঝে মাঝে কিন্তু রুটি বেঁচেও যায় এর মধ্যে দিয়েও। এই রুটি বানানো নিয়ে আমার জীবনে একটা গল্প আছে, সেটাই শেয়ার করি। একটা সময় যখন আমি ছোট ছিলাম, আর কি তেমন একটা বেশি বড়ও হয়নি, আবার একদমও ছোট না, মোটামুটি বোঝার উপযুক্ত। তখন মনে হয় আমি 6-এ কি 7-এ পড়ি, আর কি ভালোই বড় তখন। তখন হচ্ছে আমার আম্মু রুটি বানাচ্ছিল সন্ধ্যাবেলাতে, তো আমি আর কি টিভি দেখতেছিলাম। তখন আম্মু আমাকে বলেছিল যে আমি রুটি বেলে দিচ্ছি, তুমি রুটিগুলো সেকে দাও। তখন আমি বলেছিলাম যে আমি পারবো না।
তখন আমার আম্মু বলছিল যে তুমি পারবা না, কেন পারবা না, রুটি বানানো শিখা লাগবে না, শ্বশুরবাড়ি গিয়ে কি এটা করতে হবে না? তো এক পর্যায়ে আমার আম্মুর সাথে এটা নিয়ে তর্কাতর্কি লেগে যায়, আর আমার আম্মু আমাকে ওই দিন না অনেক মার দিছিল। তো এই কথাটা আমার সারা জীবন মনে থাকবে। তো যাই হোক, আম্মু তো ভালোর জন্যও মারছিল না। এই যে যেমন এখন বিয়ে হয়ে গেছে, বিয়ের পর তো হাজব্যান্ডকে রুটি বানিয়ে খাওয়াতেই হচ্ছে, তাই না? তো ওই যে ওই দিন থেকেই আর কি জিদ করে রুটি বানানো শিখেছিলাম। তো তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন ভালোভাবেই রুটি বানাতে পারি। রুটির গল্প করতে করতে তো এদিকে অনেক কাজ করে নিয়েছি। সকালে নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়াকে খাইয়ে অফিসে পাঠিয়ে দিয়েছি। তারপরে মেয়ে ঘুম থেকে উঠেছিল, তাকেও খাইয়ে দিয়েছি। এখন আর কি ঘর দূর পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, এখন ভালো করে ঘরটাও ঝাড়ু দিয়ে নিব। আজকে বাহিরে প্রচুর পরিমাণে বাতাস, আর সেই বাতাসের সাথে সাথে কিন্তু আমার ঘরেও প্রচুর পরিমাণে ধুলা চলে এসেছে। তো এই যে দিনের মধ্যে কিন্তু 3-4 বার ঘর ঝাড়ু দেওয়া হয়, তারপরেও কেন জানি এত ময়লা কোথা থেকে আসে বুঝতেই পারি না। ঘরটা পরিষ্কার করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে আর দুপুরের কোনো রান্না বান্না নেই। গতকাল রাতে মুরগির মাংস রান্না করেছিলাম, সেটাই আছে। তারপরে ভর্তা করেছিলাম, তো অনেক তরকারি আর কি বেঁচে গেছে, সেই জন্য ভাবলাম আজকে আর দুপুরে রান্না না করি, আবার রাত্রে একবারে কিছু একটা রান্না করে নিব। এই জন্য একবারে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি মূলত সকালে রান্নার পর শুধু থালা বাসনগুলো মাজি, চুলা টুলা আর কি মুছি না। একবারে দুপুরে রান্নার পরে তারপরে চুলা আর রান্নাঘর একসাথে ক্লিন করে নিই। তো এই যে চুলার কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করে নিয়ে এখন যেই সকালের জমে থাকা থালা বাসন ছিল নাস্তা খাবার পরে, সেই থালা বাসনগুলোই এখন সব মেজে পানি ঝরার জন্য একটা ঝুড়ির ভিতরে রেখে দিয়েছি। পানি ঝরে গেলে তারপরে আর কি একের ভিতরে রেখে দিব। আর এই যে আমার রান্নাঘরের চারিপাশ দিয়ে দেখছেন হাঁড়ি পাতিল ঝোলানো, কারণ হচ্ছে আমার রান্নাঘরে কোনো সানসেট নেই যে সেখানে আমি রাখবো, কিংবা কোনো ক্যাবিনেটও নেই, সেই জন্য আর কি সব হাঁড়ি কড়াইগুলো এভাবে ঝুলিয়ে রাখতে হয়। রান্নাঘর পরিষ্কার করে তারপরে কিছু কাপড় ছিল, তো সেগুলো আর কি ধুয়ে নেড়ে দিয়েছি। আমরা যেহেতু নিচতলাতে থাকি সেই জন্য ছাদে খুব বেশি ওঠা হয় না, অল্প কিছু কাপড় হলে নিচেই আর কি নেড়ে দিই। বাহিরে একটা রশি টানিয়ে নিয়েছি, সেখানেই নেড়ে দিই কাপড়। আর খুব বেশি কাপড় হলে তখন আর কি ছাদে যাই। কাপড়গুলো নেড়ে এসে এখন একটু বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। দু একদিন ধরে বেসিনটা পরিষ্কার করা হয় না, ভাবলাম আজকে যেহেতু সব কিছুই পরিষ্কার করতেছি সেই জন্য ঘরে টুকিটাকি যা যা কাজ আছে সবই আজকে করে নিব। বেসিনটা পরিষ্কার করে এখন ঘরটাও মুছে নিচ্ছি, তেমন কোনো আর কাজই নেই।
ঘরটা মুছে তারপরে মেয়ে আর আমি দুইজন গোসল করে নিব। তো সকাল 6টা থেকে এই এখন বাজে প্রায় সকাল 11টা মতো। তো এই পর্যন্ত কিন্তু কোনো দমই ফেলাতে পারিনি, একটু বসতেও পারিনি, এই পর্যন্ত কিন্তু কাজ করেই যাচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের এই ছোট্ট বোনের পাশেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাতে উৎসাহ করে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।